হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ শগুন সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু সবার আগে শুভ শাওন সিরিয়ালের আপডেট পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই তাড়াতাড়ি দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুভ শাওন সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, তাই না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। শুভ শাওন একটি জনপ্রিয় সিরিয়াল, আপনারা জানেন, এন্টারটেনমেন্ট বাংলা চ্যানেলে আপলোড করা হয়। কিন্তু আমাদের এই সিরিয়ালটি কেন আসতেছে না বা কোন সময় পাবো আমরা, তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।